কেন? রেপ করা নাই, আপনি রেপকে সম্মান দিচ্ছেন। আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন।
হ্যাঁ, তো একটা ভিডিও দেখলাম, মানে ভিডিও না আমি চিল্লাপাল্লা কি দেখলাম আমি নিজেও জানি না। ওরে ভাই রে ভাই, তিন থেকে চারটা ভিডিও দেখছি টোটাল, আমি পুরো সিনারিও বোঝার ট্রাই করছি। এক মেয়ে জাস্ট চিল্লাইতেছে, মানে মেয়ে এক না, এখানে বহুত ছেলে পেলে ছিল, মানে মেয়ের সংখ্যাই হয়তো বা বেশি ছিল, জানি না কার সংখ্যা বেশি জানি না, বাট মানে ফোকাসে একটা মেয়ে ছিল। মনে হয় ধরেন দশ মিনিটের ভিডিওর মধ্যে পাঁচ মিনিটই তার মুখ হা করেছিল, মুখ বন্ধ খুব কম টাইমই হয়েছে। ওরে ভাই রে ভাই, একটা মানুষ একটা মানুষ এত আজাইরা, এত উল্টাপাল্টা, এত স্টুপিড কথাবার্তা কেমনে বলে রে ভাই রে ভাই, ভাই রে ভাই, উফ। এখন অতি সুশীল মানুষ এসে আমাকে আবার ধরবে, গালাবে যে ভাই একটা রেপিস্টকে আপনি সাপোর্ট করছেন। পুরো সিনারিওটা আপনাদের আসলে বোঝা উচিত। আমি আমি যতদূর যা বুঝছি আমি একটু বোঝা বলার ট্রাই করি। সেটা হচ্ছে তারা একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, তারা বেশ অনেকজন মিলে হয়তো মাইট টাইট দিচ্ছে, কারণ হচ্ছে ছেলেটা দেখলাম এই যে এখানে এখানে রক্ত দেখলাম, হয়তো বা মাইট টাইট দিয়ে একটা ছেলেকে নিয়ে আসছে থানায়। নিয়ে আসা থানা জমা দিয়ে বলছে এই ছেলে হচ্ছে রেপিস্ট, এই ছেলে হচ্ছে এই মেয়েকে রেপ করছে। আচ্ছা ওকে, ভালো কথা, ভালো কথা বলতে আমি বুঝিয়ে দিচ্ছি যে মানে নিয়ে আসছে ভালো কথা, আচ্ছা গুড, যে আইনের হাতে সোপর্দ করে দিছে। তারপর হচ্ছে পুলিশের কাছে তারা মেবি আবদার করছে যে হচ্ছে এই ছেলেটাকে যেন তাদের হাতে তুলে দেওয়া হয়, মানে হচ্ছে রিপোর্ট টিপোর্ট করা, এখন হচ্ছে তাদের হাতে তুলে দেবে, তারা হচ্ছে মাইট টাইট দিয়ে কি করবে আল্লাহ জানে, মাইরেই ফেলে নাকি পোলাটারে কে জানে। আর আমার কথা হচ্ছে ছেলেটা যদি সত্যিকার অর্থেই রেপ করে থাকে, এটা তো আদালতে গিয়ে প্রমাণ হবে যে ওকে আসলেই। আর ঘটনা কি ভাই, আমি যখন ও এই ছেলেটা থেকে স্টেটমেন্ট নিছে, ছেলেটা মানে জোর জবরদস্তি করায় ছেলেটার থেকে স্টেটমেন্ট নিছে, খাতায় লিখে তারপর ছেলেটা বলতেছে যে হচ্ছে ও দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের ঘটনা, বুঝছেন ঘটনা, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে ছেলেটা রেপ করছে। ছেলেটা যদি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রেপ করে থাকে, ওইটার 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 শাস্তি চাইতে আসছে দুই হাজার চব্বিশের আগস্ট মাসে, বুঝতেছেন অবস্থা। আচ্ছা, তারপরও এই টাইপের ক্রাইম বা হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রে হচ্ছে কোনো নির্দিষ্ট তামাদি মেয়াদ নাই, যে কোনো সেটা একশো বছর পরেও করা যায়। কিন্তু কথা হচ্ছে এটা একটা কোয়েশ্চেন অবশ্যই আসে যে এত বছর মানে এতদিন পরে কেন, নিশ্চয়ই এখানে কি কিছু আছে নাকি। আচ্ছা ওইটা পরের বিষয়, এটা পরের আলোচ্য বিষয়, এখনকার না। কারণ কথা হচ্ছে মেয়েটা জাস্ট চিল্লাই যাচ্ছে চিল্লাই যাচ্ছে আর্মি অফিসারের সামনে যে এই ছেলেটাকে তাদের হাতে তুলে দেয়া তুলে দেওয়া লাগবে, কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান। আমি ভাই আমি মানে আমার লজিক কাজ করতেছে না। ঢাকা ইউনিভার্সিটি সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, আচ্ছা বুঝলাম, তো এটার সাথে ছেলেটাকে মানে তুলে দেওয়ার কি সম্পর্ক আমি ভাই বুঝ। আবার তোমরা ওরা নিজেরাই হচ্ছে ইয়েতে কি বলে ওই থানায় নিয়ে আসছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানায় আসছেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা নিয়ে যাব, এখন আমরা নিয়ে যাব। ভাই।
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police.
থানায় হয়তো বা পুলিশের সংখ্যা খুব কম ছিল, এক বা দুইজন। সো ওই পুলিশ হয়তো বা বলছে আচ্ছা আপনারা ওয়েট করেন আমরা ব্যবস্থা করতেছি, এই করে হয়তো বা সেনাবাহিনীকে কল দিচ্ছে পসিবলি, এটা আমি জানি না, এটা জাস্ট আমি গেস করলাম। তারপরে হচ্ছে সেনাবাহিনী আসছে, এসে তারপর হচ্ছে তারা সিচুয়েশন কন্ট্রোল করার ট্রাই করতেছে, কারণ হচ্ছে এরা সবাই মিলে চাচ্ছিল ছেলেটাকে নিয়ে গণধোলাই দিয়ে মেরে ফেলবে। এটা কি এটা কি কোনো সেনাবাহিনীর অফিসার কি মানে মানবে বা সে কি রাজি হবে যাচ্ছেন যান নিয়ে যান নিয়ে মেরে ফেলেন, এটা কোনো কথা? এটা নিয়ে সেনাবাহিনী অফিসারের উপর চিল্লাপাল্লা করতেছে ছেলেটা। আমার hats off to you man, এই ছেলেটা এত সুন্দর কলম যে ছিল পুরোটা টাইম এই মেয়েটার চিল্লাপাল্লাতে, ওরে ভাই রে ভাই উফ। আবার ওমা, সে হচ্ছে রেপের রেপের পানিশমেন্ট চাইতে আসছে, রেপের পানিশমেন্ট চাইতে আসে সে আবার হাসতেছে।
ও যেন ডাইরেক্ট ডাইরেক্ট
রেপ করছে, এটা একটা সিরিয়াস অবস্থা। মানে আবার হচ্ছে নারী খটিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বললো যে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পর্যন্ত কতগুলো মেয়ে রেপড হয়েছে আপনি কি জানেন? তো কথা আছে আছে গুড ফাইন গুড, কিন্তু একটা মেয়ে রেপ হয়েছে তুমি এখানে হাসতেছো কেমনে? হাসি হাসি কথা বলতেছে সে, ওই ছেলেটাকে চাপ দিতেছে আর হাসতেছে। আর আচ্ছা যাই হোক, ছেলেটা ছেলেটাকে তখন হচ্ছে এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে ছেলেটার ইনস্ট্যান্ট স্টেটমেন্ট দেওয়া লাগবে ভিডিওতে। আচ্ছা ওকে, ছেলেটার স্টেটমেন্ট কি দিয়েছে জানেন? এই যে যেটা বললাম যে দু হাজার তেইশ সালে ডিসেম্বরে,
আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই, সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল, মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার।
বাট ছেলেটা রেপের কথাটা স্টিল স্বীকার করে নাই, তার স্টেটমেন্টে দেখলাম রেপের কথা স্বীকার করে নাই। কাজেই ফিজিক্যাল অ্যাবিউজ বা হচ্ছে বিভিন্ন জায়গায় টাচ বা স্পর্শকাতর জায়গায় টাচ আর হচ্ছে ডিরেক্ট রেপ, দুটার মধ্যে তো অফকোর্স ডিফারেন্স আছে। সো এই ছেলেটা বারবার বলতেছে বারবার বলতেছিল যে আমি রেপ করি নাই। আর এখানে ঘটনা দুইটা, একদিন হচ্ছে চার পাঁচজন মিলে মদ খাইছে বা চারজন মিলে মদ খাইছে, ওই দিন হচ্ছে টাচ করছে। আরেকদিন হচ্ছে ওই ওইটা ওই মেয়েটা আবার ছেলেটার বাসায় গেছে, বুঝছেন, মেয়েটা ছেলেটার বাসায় গেছে, তারা মিলে মদ খাইছে, মদ খাওয়ার পর হচ্ছে ছেলেটা মেয়েটার বিভিন্ন জায়গায় হাত দিছে। এখন হচ্ছে আমি জানি অনেকেই যে কথাটা বলবেন বা হচ্ছে যে কথাটাই স্বাভাবিকভাবে আদালতেও হয়তো বলা হবে যে নো মিনস নো, মেয়েটা যতই মদ্যপ অবস্থায় থাকুক, মেয়েটা তোমার বাসায় থাকুক, তারপরে হচ্ছে মেয়েটা যদি কনসেন্ট না থাকে, সেটা মদ্যপ অবস্থাতেও হোক, মেয়েটা যদি কনসেন্ট না থাকে তুমি জোর জবরদস্তি কিছু করতে পারো না। হ্যাঁ, সেক্ষেত্রে অফকোর্স সে পানিশমেন্ট পাবে। কিন্তু আমি তখনও পর্যন্ত আমি দেখছি যে সে তখনও রেপের কথাটা স্বীকার করে নাই, কিন্তু রেপ যদি না হয় সেক্ষেত্রে তো পানিশমেন্টের ডিফারেন্স হবে বা এটা নিয়ে আলোচনা হবে। তার আগেই তাকে চাচ্ছে ছেলেটাকে তারা টেনে নিয়ে তারা মিলে মাইরা ফেলতে। কোনো কথা মানে সে নিজেই ক্রাইম করতে চাইতেছে, আবার বারবার বারবার হচ্ছে আর্মি অফিসারকে নীতি কথা শিখাইতেছে যে আপনি আপনি কেন দিচ্ছেন না আমাদেরকে, মানে তার উফ আর হচ্ছে ভাই catch match catch match catch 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 করছে পুরো পুরোটাই মাথা আমার আমার স্টিল কান ব্যথা করতেছে। যাই হোক, উফ, এই যে এরকম অ্যাটেনশন সিকার আসে কয়েক কয়েকটা কয়েকদিন পর পরই। সে ভাবতেছিল যে এই ভিডিওটা যখন করা হবে সবাই পাবলিকলি যখন যাবে সবাই একদম মহিয়সী নারী বানায় ফেলবে যে ইয়াপ আপু you did it, আপনি একটা একটা রেপিস্টকে আপনি সাজা দিতে আপনি সাহায্য করছেন, এরকম ব্যবস্থা তৈরি হবে। কিন্তু সিনারিও কাইন্ড অফ চেঞ্জ হয়ে যাচ্ছে, সে উল্টা ক্রাইম করতে চাইছে। তারপর আবার আচ্ছা আগে আদালতে যাক, রেপিস্ট সে প্রমাণ হোক আগে হোক বা না হোক, যদি এরকম হয় যে আদালতের ডিসিশনও আপনারা সন্তুষ্ট হন নাই, যে না আদালত একটু আপনাদের মন মতো সিদ্ধান্ত দেয় নাই, আপনারা আপিল করবেন আবার, তারপরেও যদি আপনারা মন মতো না পান তখন আপনারা হচ্ছে একদম একদম আপনারা দরকার হয় আপনার আন্দোলন শুরু করেন যে এই ছেলেটা রেপ করছে বা এই ছেলেটা এই ক্রাইম করছে, তারপরে হচ্ছে আদালত থেকে অন্যরকম শাস্তি দিচ্ছে, আমরা এটা মানি না, আমরা বিক্ষোভ মিছিল, পুরো দেশের মানুষ আপনাদের সাথে অ্যাড হইতো। কিন্তু আগেই ছেলেটাকে ইনস্ট্যান্ট টাইনে নিয়ে এসে আপনারা দিয়ে তাকে মেরে ফেলবেন, তা আবার হুট করে, এটাও ঘটনা ঘটছে দু হাজার তেইশের ডিসেম্বরে, এখন হুট করে এখানে তো অনেক কিছু যাচাই বাছাই করার ব্যাপার আছে। আর শুধু তাই না, সে হচ্ছে হাতের মধ্যে এরকম কলম নিয়ে আর্মি অফিসার সামনে গিয়ে এভাবে এভাবে কথা বলতেছিল। এখন আর্মি অফিসার যদি এরকম একটা গুলি করে দেয় এবং পরে যদি বলে যে এরকম কলম কলম নিয়ে আমার সামনে এরকম করতেছিল, আমি তো সেলফ ডিফেন্সের জন্য আমি গুলি করে দিচ্ছি, এরকম যদি করে দেয় তাহলে ভাই কখন কি হবে? এরকম কলম নিয়ে এরকম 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 সামনে গিয়ে এরকম কথা বলা শুরু করছে। আর আমার মেয়েটা ড্যাম স্মার্ট, ও বাবা, সে হচ্ছে একের পর এক বলতেছে যে Jon Snow you nothing no Jon Snow, গেম অফ থ্রোনসের ডায়লগ দিতেছে। এবার বলতেছে যে আমার কপালে কি বোকা টোটো, মানে ওইটা ওই বলছে আমার কপাল আমার কপাল কি বোকা চো লেখা আছে নাকি? আরে মানে তার স্ল্যাংয়ের ধরন ভাই, লাভ it, absolute cinema. প্রতি রাতে এরকম এক করে সিনেমা চাই। আচ্ছা আমি জাস্ট হতাশ, আমি একের পর এক কমেডি দেখতেছি, একের পর এক এরকম উল্টাপাল্টা ঘটনা দেখতেছি, আর আমার মেজাজ খারাপ হতেছে। যাই হোক, বাই।